বিচার বিভাগ বা the judiciary. বাংলাদেশের সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট, যার দুইটি বিভাগ রয়েছে: এক, আপিল বিভাগ, দুই, হাইকোর্ট বিভাগ। সুপ্রিম কোর্ট গঠিত প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারকদের নিয়ে, অনুচ্ছেদ সংবিধান 94। আপিল বিভাগের প্রথম নারী বিচারপতি নাজমুল আরা সুলতানা, দ্বিতীয় নারী বিচারপতি জিনাত আরা এবং তৃতীয় ও প্রথম হিন্দু বিচারপতি কৃষ্ণা দেবনাথ। রাষ্ট্রপতি কারো পরামর্শ না নিয়ে প্রধান বিচারপতিকে এবং প্রধান বিচারপতির পরামর্শে অন্য বিচারপতিদের নিয়োগ দেন। প্রধান বিচারপতিকে শপথ পড়ান রাষ্ট্রপতি এবং বিচারপতিদের শপথ পড়ান প্রধান বিচারপতি। বিচারক সংখ্যা নির্ধারণ করেন রাষ্ট্রপতি। সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার যোগ্যতা হচ্ছে তিনটি, যথাক্রমে বাংলাদেশের নাগরিক হতে হবে, দুই, সুপ্রিম কোর্টে অন্য 10 বছর যাবৎ অ্যাডভোকেট হিসেবে কাজ করতে হবে এবং বাংলাদেশে কোনো বিচার বিভাগের পদে ন্যূনতম 10 বছর আসীন থাকতে হবে। বিচারপতিদের শৃঙ্খলা আনয়নে বা পদায়নের কথা বলা হয়েছে সংবিধানের 116 নং অনুচ্ছেদে। শৃঙ্খলা বিধান ন্যস্ত প্রধানত রাষ্ট্রপতির উপর। পারিবারিক আদালত। পারিবারিক আদালত হচ্ছে পারিবারিক আদালত গঠিত হয় মুসলিম পারিবারিক আইন 1961 অনুসারে। পারিবারিক আদালত নিষ্পত্তি করে থাকে পাঁচটি বিষয়ে: বিবাহ বিচ্ছেদ, দাম্পত্য অধিকার পুনরুদ্ধার, দেনমোহর, ভরণ পোষণ এবং অভিভাবকত্ব। পরিবেশ আদালত। পরিবেশ আদালত আইন পাশ হয় 2000 সালে। সমগ্র দেশের জন্য ঢাকা পরিবেশ আপিল বিভাগ প্রতিষ্ঠিত হয় 2005 সালে। বর্তমানে পরিবেশ আদালত আছে ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে। শ্রম আদালত প্রতিষ্ঠা 13টি শ্রম আদালত স্থাপিত হয়েছে। সদস্য তিনজন, চেয়ারম্যান এবং দুইজন সদস্য। দ্রুত বিচার ট্রাইব্যুনাল চাঞ্চল্যকর হত্যা, ধর্ষণ, আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক দ্রব্য, মাদকদ্রব্য সংক্রান্ত অপরাধের মামলা দ্রুত বিচার নিষ্পত্তি করার জন্য 2002 সালে দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন পাশ ও ট্রাইব্যুনাল গঠিত হয়। প্রশাসনিক ট্রাইব্যুনাল মূলত অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্ট 1980 ক্ষমতা বলে প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠিত হয়। সংবিধানের 117 নং অনুচ্ছেদে প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠিত হওয়ার কথা উল্লেখ আছে। চাকরি সংক্রান্ত মামলা নিষ্পত্তির জন্য 7টি প্রশাসনিক ট্রাইব্যুনাল রয়েছে। ঢাকায় তিনটি, এছাড়াও চট্টগ্রাম, বগুড়া, বরিশাল এবং খুলনায় রয়েছে। সরকারি বিধিবদ্ধ সরকারি প্রতিষ্ঠানে কর্মরত নিয়োগ, পদোন্নতি, জ্যেষ্ঠতা, বরখাস্ত, পেনশন সহ অন্যান্য বিষয়ে প্রতিকার চেয়ে ক্ষতিগ্রস্ত ব্যক্তি প্রশাসনিক ট্রাইব্যুনালে আবেদন করতে পারেন। মোবাইল কোর্ট। মোবাইল কোর্ট হচ্ছে অপরাধের তাৎক্ষণিক শাস্তি প্রদানের লক্ষ্যে গঠিত সংক্ষিপ্ত আদালত, যার বিচারক হচ্ছেন কোর্ট কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট বা সরকারি কমিশন থেকে জেলা ম্যাজিস্ট্রেট কমিশনার থেকে। গঠিত হয় মোবাইল কোর্ট আইন 2009 অনুসারে। এই আইনের আওতায় একজন ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড ও অর্থদণ্ড করতে পারেন। বাংলাদেশের আইন কমিশনের প্রথম নারী চেয়ারম্যান হচ্ছে বিচারপতি জিনাত আরা। 19 হেয়ার রোড, ঢাকায় অবস্থিত প্রধান বিচারপতির সরকারি বাসভবনে সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয় 10 অক্টোবর 2024 সালে। মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনাল ও শেখ হাসিনার বিচার গঠিত 2010 সালের 25শে মার্চ। গঠনের ভিত্তি 1973 সালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট ও জাতিসংঘের 1998 সালের রোম বিধি। গঠনের উদ্দেশ্য 1971 সালের যুদ্ধাপরাধীর বিচার। বর্তমানে চলছে জুলাই বিপ্লব 2024 এর হত্যা বা গণহত্যার বিচার। বর্তমান চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। সদস্য তিনজন, চেয়ারম্যান এবং দুজন বিচারক, বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং মহিতুল হক এনাম চৌধুরী। চিফ প্রসিকিউটর সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট তাজুল ইসলাম। মানবতা বিরোধী আইনে প্রস্তাবিত সংশোধন: রাজনৈতিক দল যদি মানবতা বিরোধী অপরাধ করে তাহলে সেই দলকে 10 বছর পর্যন্ত নিষিদ্ধ করার প্রস্তাব রাখা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে মামলা, প্রথম মামলা হয় হচ্ছে 14ই আগস্ট 2024। বিচার কার্য শুরু 2024 সালের 17ই অক্টোবর। এই দিন শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। বিচার বিভাগ পৃথকীকরণ। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথকীকরণের কথা বলা হয়েছে সংবিধানের 22 নং অনুচ্ছেদে। নির্বাহী বিভাগ হতে বিচার বিভাগ পৃথকীকরণ মামলা হয় 19শে নভেম্বর 1995। মামলা করেন তৎকালীন সাব জজ মাজদার হোসেন। মামলাটির নাম মাজদার হোসেন বনাম বাংলাদেশ। মামলার বিচারক ছিলেন বিচারপতি মোস্তফা কামাল। স্বাধীন বিচার বিভাগের যাত্রা শুরু হয় 1 নভেম্বর 2007 সালে। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করে রায় দেওয়া হয় 2 ডিসেম্বর 1999।